সম্পূর্ণ তেল মশলা ছাড়া পাট শাক এইভাবে একবার রান্না করে দেখুন, সবাই চেটেপুটে খাবে। আর এই গরমে এমন একটা রেসিপি পাতে থাকলে গরম ভাতের সাথে সবাই তৃপ্তি করে খেয়ে নেবে। নমস্কার বন্ধুরা, Cook and Chill সবাইকে স্বাগত জানাই। আজ আমি অত্যন্ত উপকারী এবং পুষ্টিকর একটা শাক রান্না করব, যাতে এই পাট শাকের পুষ্টিগুণ একটুকু নষ্ট না হয়, সেইভাবে আজ আমি আপনাদেরকে রান্না করে দেখাবো। তো দেখুন বন্ধুরা, এখানে এক আটি পাট শাক নিয়ে খুব ভালো করে ধুয়ে নিয়েছি আর শাকগুলোকে সরু সরু করে কেটে নিয়েছি। এখন আমি গ্যাস ওভেনে একটা কড়াই বসিয়েছি। কড়াইয়ে এক কাপ পরিমাণ জল দিয়ে দিলাম, সাথে দশ বারোটার মতো কাঁচা পাকা লঙ্কা দিয়ে দিলাম। লঙ্কাগুলো একটু করে চিড়ে দিয়েছি, যেহেতু এতে আমি কোনো রকম মশলা ব্যবহার করব না, তাই লঙ্কাটা একটু বেশি করেই দিয়ে দিলাম। জলটা একটু গরম হয়ে গেলে দিয়ে দিচ্ছি একশো গ্রামের মতো কাঁঠালের বিচি। বিচিগুলো একটু করে খোসা ছাড়িয়ে দু টুকরো করে কেটে নিয়েছি। সাথে স্বাদ অনুযায়ী লবণ দিয়ে একটা ঢাকনা দিয়ে পাঁচ থেকে ছ মিনিট রান্নাটা করে নেব, যাতে কাঁঠালের বিচিগুলো খুব ভালো মতো সেদ্ধ হয়ে যায়। চাইলে আপনারা কাঁঠালের বিচির পরিবর্তে আলুও দিতে পারেন। তো দেখুন বন্ধুরা, রান্নাটা করে নিয়েছি মিডিয়াম ফ্লেমে পাঁচ থেকে ছ মিনিট। কাঁঠালের বিচিগুলো খুব সুন্দর সেদ্ধ হয়ে গেছে। এখানে জলের পরিমাণটা কিন্তু ঠিকঠাকভাবে দিতে হবে। আমার জলটা একটু কমে গিয়েছিল, আমি আরও এক কাপ জল দিয়ে মিডিয়াম ফ্লেমে বিচিগুলো সেদ্ধ করে নিয়েছি। খুব বেশি জল বা খুব বেশি কম জল দিলে কিন্তু রেসিপিটা ঠিকঠাকভাবে তৈরি হবে না। এবার আমি কেটে রাখা শাকগুলো দিয়ে দিচ্ছি। যতটা সম্ভব শাকগুলোকে এইভাবে সরু সরু করে কেটে নিতে হবে। যত বেশি সরু করে কাটবেন তত বেশি কিন্তু এর স্বাদ পাবেন। এবার শাকগুলোকে জলের সাথে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। তারপর আবারও একটা ঢাকনা দিয়ে এক মিনিট রান্নাটা করব। পাট শাক কিন্তু ঠিক এইভাবে রান্না করলে শাকে থাকা ভিটামিন, ক্যালসিয়াম, খনিজ বা অন্যান্য উপাদানও বজায় থাকে। আর এতে আমাদের রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করতে, হজম শক্তি বৃদ্ধি করতে, ত্বক ও চুলের স্বাস্থ্য ভালো রাখতেও সাহায্য করে থাকে। এত উপকারী হওয়া সত্ত্বেও পাট শাক আমরা অনেকেই খেতে চাই না। আমার মতো করে একবার এই রেসিপি বানিয়ে ভাতের সাথে মেখে খেয়ে দেখুন, রোজ এইভাবেই বানাতে চাইবেন। তেল মশলা ছাড়াও রেসিপিটা খেতে দুর্দান্ত হয়। আর মাত্র দশ মিনিটের মধ্যেই এই রান্নাটা করে তৃপ্তি করে ভাতের সাথে খেতে পারবেন। আর যারা একদমই শাক খেতে চায় না তারাও দেখবেন এই রেসিপিটা চেয়ে চেয়ে খাবে। তো দেখুন বন্ধুরা, শাকটা দেওয়ার পর এক মিনিট ঢেকে শাকটাকে সেদ্ধ করে নিয়েছি। তারপর নাড়াচাড়া করে নামিয়ে নিলাম। ভীষণ সিম্পল রান্না, কিন্তু খেতে দুর্দান্ত হয়। একবার রেসিপিটা বাড়িতে বানিয়ে আমাকে জানাবেন যে আপনাদের রেসিপিটা খেতে কেমন লাগলো। যদি বন্ধুরা আজকের রেসিপিটি আপনাদের কাছে ভালো লাগে তাহলে ছোট্ট একটা লাইক করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।